Video টিউটোরিয়ালের এই পর্বে আমরা দেখব ইন্টারনেট থেকে ছবি অনুসন্ধান করা, ডাউনলোড করা ও সংরক্ষণ করা। ছবি ডাউনলোড করার জন্য প্রথমে অ্যাড্রেস বারে লিখতে হবে W W W dot Google dot com dot B D. এরপর কিবোর্ড থেকে এন্টার কি চাপতে হবে। গুগলের ওয়েব পেজটি স্ক্রিনে দেখা গেলে ডান পাশের মেনু থেকে ইমেজ লেখার উপর মাউস রেখে ক্লিক করতে হবে। এরপর সার্চ বক্সে যে ছবিটি আমরা খুঁজতে চাই তার নাম লিখতে হবে। কিবোর্ড থেকে এন্টার কি চাপতে হবে। এখানে আমরা লিঙ্ক সহ অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি। কাঙ্ক্ষিত ছবির উপর মাউস রেখে ক্লিক করতে হবে। এরপর ভিউ ইমেজে ক্লিক করতে হবে। এতে ছবিটি বড় আকারে দেখা যাবে। ছবিটি সেভ করার জন্য ছবির উপর মাউস এনে এর রাইট বাটন ক্লিক করতে হবে। এরপর সেভ ইমেজ অ্যাজ কথাটির উপর ক্লিক করতে হবে। ছবিটি আমরা যে ফোল্ডারে রাখতে চাই তা সিলেক্ট করে দিতে হবে। প্রয়োজনে ফাইল নেমে আমরা ছবির নাম পরিবর্তন করে দিতে পারি। এরপর সেভে ক্লিক করলে ছবিটি সেভ হবে। বিষয় সম্পর্কিত স্পষ্ট ও সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত ছবি পেতে চাইলে বিষয়ের নাম লিখে ডট পিএনজি দিয়ে সার্চ করতে হবে। এখানে আমরা সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত ছবিগুলো দেখতে পাচ্ছি। কাঙ্ক্ষিত ছবির উপর মাউস এনে ক্লিক করতে হবে এবং পূর্বের নিয়মের মতোই ছবিটি সেভ করতে হবে। ভিউ ইমেজে ক্লিক, মাউসের রাইট বাটন ক্লিক, সেভ ইমেজেসে ক্লিক। যে ফোল্ডারে ছবি রাখতে চাই তা সিলেক্ট করে দিতে হবে। প্রয়োজনে ছবির নাম পরিবর্তন করতে হবে এবং সেভে ক্লিক করতে হবে। অনেক সময় বিষয়ের প্রয়োজনে অ্যানিমেটেড ছবি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা যে ছবি খুঁজতে চাই তার নাম লিখে ডট জিফ লিখে সার্চ করতে হবে। এরপর কাঙ্ক্ষিত ছবির উপর ক্লিক করতে হবে। ভিউ ইমেজে ক্লিক এবং পূর্বের মতোই ছবিটিকে সেভ করতে হবে।
এবারে আমরা পিকচার ফোল্ডার ওপেন করলে তিনটি ভিন্ন ফরম্যাটের বাটারফ্লাইয়ের ছবি দেখতে পাবো। এভাবেই ইন্টারনেট থেকে ছবি ডাউনলোড ও সংরক্ষণ করতে হয়। চলুন এবারে আমরা অনুশীলন করি। ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।